আর একটা বললাম প্রকাশমান,
যেটা প্রকাশিত হয়,
প্রকাশমান। এইবারে এই দুটো শব্দের, প্রকাশক আর প্রকাশমান, এই দুটো শব্দের কোন শব্দটা আমি তার ক্ষেত্রে প্রযোজ্য? আমি কি আমি বোঝাতে চাইছেন, ধরুন আপনাকে বলা হলো যে আপনি আমিটাকে আরেকটু ভেঙে বলুন, তখন আপনি এই যে দুটো শব্দ দিলাম, এই শব্দ দুটোর কোনটা নেবেন?
একটা প্রকাশক, একটা প্রকাশমান। হাতিটাকে আপনি এবার ভাঙছেন, মানে আসছেন আর কি। হস্তিটা হয়ে গেল, এবার ভাতি। সৎ চিত আনন্দ, মানে চিতকে এবার আসছে। প্রকাশমান আর প্রকাশক, যেটা প্রকাশমান, যেটা দেখছি, যেটা প্রকাশিত হচ্ছে,
তো একই তো জিনিস, মানে তফাৎ কী আছে এর মধ্যে? যেটাই আমি নিই না, হ্যাঁ একই তো জিনিস। ব্যাপারটা হচ্ছে প্রকাশ,
বিষয়টা প্রকাশ,
ইলুমিনেশান, ইলুমিনেশান। প্রকাশক হচ্ছে that which illumines, that which illuminate, যা প্রকাশ করে।
যেটা প্রকাশিত হচ্ছে, যা প্রকাশ করে।
যেমন সূর্য, সূর্য প্রকাশিত করে কিভাবে?
হুম,
তার আলো পড়লেই প্রকাশ হবে। সূর্যের স্বভাব প্রকাশিত করা, লাইট দেয়া, আলো দেয়া, দিয়ে সব কিছুকে উদ্ভাসিত করা। তাহলে সূর্য হচ্ছে প্রকাশক, যা প্রকাশ করে। আমরাও কি ঠিক সেম নই? আমার জ্ঞান বা চৈতন্য যাই বলি, আমার জ্ঞানের আলো, ওখানে সূর্যের আলো, আমার এখানে জ্ঞানের আলো। আমি তো আমার জ্ঞানের আলো ফেলেই জান জানছি নাকি? আমি যেখানে যদি জ্ঞানের আলো না ফেলি আমি জানতে পারবো?
না,
আমি বিল্ডিংয়ের উপরে আমার জ্ঞানের আলো ফেলবো, তখন বিল্ডিংটা প্রকাশিত হবে। যে মুহূর্তে আমি মনটাকে ওখান থেকে তুলে নিলাম, ওখান থেকে দিয়ে আপনি গাছে ফেললাম, সঙ্গে সঙ্গে আপনার ওইটা গাছটা প্রকাশিত হয়ে গেল।
গাছ দৃশ্যমান হলো,
আপনার জ্ঞানের আলো যেই আপনি গাছে ফেললেন, ব্যক্তিতে ফেললেন, একটা ব্যক্তি দেখছেন, তাহলে এও এরও কাজ প্রকাশ করা। আর প্রকাশ করে যা, তাকে বলে প্রকাশক। তাহলে আপনি যদি বলেন প্রকাশক, আমি হচ্ছি প্রকাশক, I am that which illuminates, আমি হচ্ছি সেই যে আলোকিত করে, যে প্রকাশিত করে, যে উদ্ভাসিত করে।
ভুল বলা হবে কি? কি রাজু,
বলা হবে না।
ঠিকই বলা হবে? ভুল। ভুল। ধরুন, তার মানে এইখানে আপনি প্রকাশিতর উপরে নির্ভরশীল। যাকে প্রকাশ করবেন তার সাপেক্ষে আপনি আপনার পরিচয় দিচ্ছেন, তাই না? আপনার যাকে প্রকাশ করবেন তার সাপেক্ষে আপনার পরিচয় দিচ্ছেন, প্রকাশিত তার সাপেক্ষে প্রকাশিত।
প্রকাশ হয়
যদি প্রকাশ করার কিছু না থাকে, প্রকাশ করার যদি কিছু না থাকে,
শূন্য
তাহলে তাহলে আপনি থাকবেন কি থাকবেন না?
অবশ্যই আছে, ওই ওইটার মতো, ওই আইটা আগে পরে ওই একই ব্যাপারটা দাঁড়াচ্ছে,
যদি প্রকাশ করার কিছু থাকে তাও আপনি আছেন, যদি প্রকাশ করার কিছু নাও থাকে তাও আপনি আছেন।
না থাকলেও আছে।
সূর্যের আলো তার ধর্মই হচ্ছে ছড়িয়ে পড়া, আপতিত হওয়া, প্রকাশিত করা। কিন্তু যদি কোনো কিছু প্রকাশ করা না থাকে তাহলে কি সূর্য নিভে যাবে? নিভে যাবে না, তখনও সে জ্বলতে থাকবে?
না, এইগুলো আপনি উদাহরণ হিসেবে আনলে তো সেই অর্থে তো এগুলো, এই কথাটা ঠিক যে আমি আমার চেতনার রঙে ওই যেটা পান্না হলো সবুজ, যেটা আমি আমার জ্ঞানের আলো ফেলে ওটাকে দেখছি, এটা তো সত্যি
না, আমি বলছি যদি আমার অন্য কিছু অন্য কিছু আমার প্রকাশ করার নাও থাকে তাও তো আপনি আছেন।
অবলম্বন। সেটা অবশ্যই আছি, ওটার জন্যই আছি তা নয়,
ও ওর মানে আপনার অস্তিত্ব, আপনার সত্তা নির্ভরশীল নয়।
আচ্ছা, আমি যখন প্রকাশ করছি না,
ইন্ডিপেন্ডেন্ট, ওটা সব সময়
স্বনির্ভর তো, তো স্বনির্ভর, ও তো নিজেই তো সেটাই তো রয়েছে।
সব সময় প্রকাশিত,
ওটা আছে বলে যে আমি আছি এর কোনো ব্যাপার নয় তো।
তাহলে তাহলে প্রকাশমান কথাটা মোর অ্যাপ্রোপ্রিয়েট। প্রকাশমান একটা হচ্ছে ইলুমিনেট আর একটা হচ্ছে শাইনিং। সূর্য, আমি একটা উদাহরণ হিসাবে ইলুমিনেটারের থেকেও তাকে যদি বলি শাইনিং,
সবই বলা যায় ক্ষেত্র বিশেষ।
ভাস্কর, ভাস্কর, ভা মানে হচ্ছে সংস্কৃতে ভা, ভা মানে হচ্ছে টু সাইন। আমি আমার জ্বলছি, কে প্রকাশিত হলো না হলো আমার কিছু এসে যায় না। চৈতন্য দেখছে না,
ভা মানে তো যেটা প্রকাশিত, যেটা
না ভা, ভা মানে হচ্ছে, ভা মানে হচ্ছে প্রকাশমান বা প্রকাশ, প্রকাশ।
প্রকাশমান উজ্জ্বল, এরকম একটা তো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভা করে যে, তা থেকে ভাস্কর।
হাতি। হুম।
এই যে বলছে ভাতি, হ্যাঁ, মানে হচ্ছে শাইনিং, শাইনিং।
সব কিছুতে
আমি আমার জল জল করছি, তাতে কে প্রকাশ হচ্ছে না হচ্ছে তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার জ্বলে আছি, আমি জ্যোতি, জ্যোতিরও জ্যোতি, লাইট অফ অল লাইটস। প্রকাশিত করবার কিছু থাকলেও আছি, কিছু যখন নেই তখনও আমি আছি। অতএব টু এলিমিনেট, তার থেকে মোর অ্যাপ্রোপ্রিয়েট শাইনিং।
দুটো দু ক্ষেত্রে হবে। যখন
আমি আমার আমি আমার এই তাহলে কি,
যখন আমি দ্বৈত ভূমিতে আছি তখন প্রকাশ করছি, আর যখন অদ্বৈত ভূমিতে আছি তখন আমি নিজেই প্রকাশিত, প্রকাশমান।
তাহলে আপনি এবার এবার আপনাকে প্রকাশ করছে কে?
হ্যাঁ,
আপনাকে প্রকাশ করছে কে?
আপনাকে প্রকাশ করছে
না না,
ঘুরিয়ে দেওয়ার প্রশ্ন।
আমাকে প্রকাশ করার কে আছে?
আপনাকে প্রকাশ করছে কে?
চৈতন্য।
মানে আমি বলতে চাইছি যে কোনো কিছু আলো না ফেললে তো প্রকাশিত হবে না। সূর্যের আলো আপতিত হচ্ছে, তাই তো আমার কাছে প্রকাশিত হচ্ছে
হ্যাঁ,
বস্তু, ব্যক্তি, ঘরবাড়ি, গাছপালা।
হুম,
এবার সূর্যকে প্রকাশ করছে কে?
সে তো স্বয়ং প্রকাশ।
সূর্যকে প্রকাশ করছে কে?
সেও তো ওই ওই সৎ বস্তু,
কোনো ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট লাগছে? Flash light, torch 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 লাগছে?
স্বপ্রকাশ,
তাকে প্রকাশ করে, সে কারো সাপেক্ষে থাকে না, সে স্বয়ংক্রিয়, সক্রিয়। ও কারোর সাপেক্ষে থাকে না বা কারোর এতে দরকার লাগে না, তো নিজেই তো সেই
কারুর আলোয় আলোকিত নয়, সে নিজে স্বপ্রকাশ।
স্বয়ং প্রকাশ। আর ওইটাই তো রয়েছে, আর তো কিছু নেই।
এখন না, আমি প্রশ্নটা করছি, সূর্য সূর্যকে প্রকাশ করছে কে?
আমার জ্ঞান, আমার জ্ঞান,
হ্যাঁ হ্যাঁ, সাহস করে বলুন।
আমার জ্ঞান প্রকাশ করছে, আমার জানা।
সূর্যকে প্রকাশ করছে বলছে আমার কাছে প্রকাশিত হচ্ছে,
তমেব ভান্তম অনুভাতি সর্বম। অনু মানে পশ্চাৎ, পরে, ভাতি সর্বম, আদার্স, যা কিছু, এভরিথিং।
আমি আছি বলেই সব প্রকাশিত হচ্ছে।
তমেব ভান্তম, আপনি সবসময় জ্বলছেন,
হ্যাঁ,
আপনি অল টাইম প্রকাশিত, প্রকাশমান, প্রকাশ স্বরূপ, আপনি অলওয়েজ শাইনিং। তমেব ভান্তম, আপনি আছেন তাই অনু মানে পরে ভাতি প্রকাশিত হচ্ছে সর্বম, সব কিছু। সূর্যকে প্রকাশ করছেন আপনি, আপনি মানে
আমার সৎ স্বরূপ, নিজের সত্তা, কনসাসনেস,
কনসাসনেস, চৈতন্য। আপনার জ্ঞানের আলো যতক্ষণ না ফেলবেন সূর্য আপনার কাছে অপ্রকাশিত,
চেতনার আলো প্রকাশিত হবে না। হ্যাঁ,
কোনো কিছুই প্রকাশিত হবে না।
কোনো কিছু, চন্দ্রও তাই।
তাহলে অন্ধ যে,
বাহ্য জগৎটা
হ্যাঁ, অন্ধর কি চৈতন্য নেই?
তাহলে অন্ধ যে, তা সে কি সূর্যকে দেখে?
হ্যাঁ, সে আমাদের আমাদের মতন করে সে না দেখলেও সে তার মতো করে একটা দেখে, সে তার জগৎ আছে, তার তার সে তার তার সে তার সে যে শব্দটা যখন শুনছে, কি শব্দ, এক একটা একটা মশার পোঁপো, এই যে মশাটা মশার পোঁপো, এইটা বুঝলো কি করে?
সে কি সূর্যকে চন্দ্রকে দেখে? শব্দটার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তার দর্শন ইন্দ্রিয় নেই তো।
অন্ধ কি করে বুঝছে এটা মশার পোঁপো?
শব্দটা ঠিক আছে, দর্শনটা কি করে আমি বুঝবো?
না না, আরে তার একটা ঘাটতি আছে, সেটা ঘাটতি আছে, কিন্তু তার চৈতন্যের সাহায্যে সে যাই জানুক, এক্স ওয়াই জেড যেটাই জানুক না কেন, সেটা চৈতন্য অর্থাৎ তার জ্ঞানের আলো ফেলেই সে জানছে।
চৈতন্যের সাহায্যেই জানছি একদম।